What is broken order বা অ্যারেঞ্জমেন্ট? গ্রন্থের বর্গ সংখ্যা তথা গ্রন্থ সংখ্যা অর্থাৎ ডাক সংখ্যা বা কল নাম্বার নির্ধারণের পর যা কর্তব্য তা হলো প্রতিটি গ্রন্থ কল নাম্বার অনুসারে বা ডাক নাম্বার অনুসারে পরপর একটি ক্রমরেখায় মঞ্চে বা সেলফে বিন্যস্ত করা। কিন্তু একাধিক কারণে একটিমাত্র ক্রমবিকাশ রক্ষা করা সম্ভব হয় না বা একটাই সিকোয়েন্স মেনটেন করা যায় না। প্রয়োজন বোধে কিছু বই সংখ্যায় কমও হতে পারে, বেশিও হতে পারে। এই একটানা ক্রমের অর্থাৎ সিকোয়েন্সের অন্তর্ভুক্ত না রেখে আলাদাভাবে রাখা হয়, তাহলেই এই ব্রোকেন Order বা ক্রম ভঙ্গ হলো এবং আলাদাভাবে রাখা অর্থাৎ পৃথক ক্রমে রাখা বইগুলির বিন্যাসকে বলা হয় ভঙ্গক্রম বা Broken Order. উদাহরণ হিসাবে আমরা বলতে পারি যে গ্রন্থাগারিকের কাজের সহায়তা কারক বই, রেফারেন্স বই, ভিন্ন ভাষার বই ইত্যাদি, এগুলো আমরা আলাদা শেলফে বা রেফারেন্স সেকশানে রাখছি। কেন? এগুলো not for home issue, আমরা only for reading room use. সেই কারণে লাইব্রেরির যে রেফারেন্স সেকশন আছে সেখানে আলাদা করে ওই কল নাম্বার অনুযায়ী অ্যারেঞ্জ করে রাখা হয়। আর যে সমস্ত বইগুলি ইউজাররা বাড়িতে নিয়ে পড়তে পারবে তাদেরগুলো স্ট্যাক রুমে আলাদাভাবে অ্যারেঞ্জ করে রাখা হয়। একই বিষয়ের বই তার মধ্যে থাকতে পারে, এই জন্য এটাকে বলা হয় Broken Order. Thank you.